আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি জেডবুক এবং এইচপি এলিট বুকের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে এইট জেনারেশন থেকে শুরু করে টুয়েলভ জেনারেশন পর্যন্ত নতুন এবং পুরাতন দুই ধরনের ল্যাপটপের কালেকশন আমাদের আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আর এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস, ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকটা ল্যাপটপে আসন্ন রমজান এবং ঈদ উপলক্ষে পাচ্ছেন ধামাকা অফারে ডিসকাউন্ট এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন আকর্ষণীয় মোবাইল সহকারে বিশেষ কিছু গিফট আইটেম। সো যারা গিফট আইটেম সহকারে এই রমজান এবং ঈদ উপলক্ষে ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটা হচ্ছে HP ZBook fourteen U G six. এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম দিয়েও পাবেন, ষোলো জিবি র্যাম দিয়েও পাবেন। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে বলা যায়। এটা কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। যারা স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটর বা ফ্রিল্যান্সিং কাজ করে থাকেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। অনেকে আবার স্টুডেন্ট পারপাস ইউজ করতে চান, সেটাও কিন্তু কমফোর্টেবল হবে। তো এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার পাঁচশো, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করেছি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। এবং এটাতে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা এলিট বুক পারচেস করতে চান, আমরা তাদের জন্য কালেকশন রেখেছি। অনেকের আবার পছন্দের তালিকায় এইচপি এলিট বুক থাকে। এটা হচ্ছে eight four zero G six, যেটা কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাও আমাদের কাছে Core i five, Core i seven, eight G B RAM এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপটার একটা স্পেশালিটি আমরা পেয়েছি, এই ল্যাপটপটাতে আমরা পাঁচ ঘন্টা তিরিশ মিনিটের আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো যারা যারা পারচেজ করতে চান, তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। এটা পারচেজ করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, মোটামুটি দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একত্রিশ হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে। প্রোডাক্টের কোয়ালিটির উপরে হচ্ছে প্রোডাক্টের প্রাইস গুলো ডিপেন্ড করে। তাছাড়া আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দারুণ দারুণ সব গিফট আইটেম সহকারে সবকিছু অথেন্টিক অবস্থায় পারচেস করতে পারবেন। নেক্সটে যাদের একটু টেন জেনারেশনের প্রসেসরের দরকার, তারাও চাইলে শপে চলে আসতে পারেন। আমাদের কাছে টেন জেনারেশনের বেশ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G seven, আমাদের কাছে কোয়ান্টিটি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এটাও কিন্তু জি সেভেন, তবে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনারা দেখে শুনে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই এইচপি জেডবুকের কিন্তু একটা বিশেষ স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলোকে অনেকে ইউজ করে, তার ডেস্কটপে অনেক প্রোগ্রাম রান করা থাকে, সেগুলো কখনো সে ক্লোজ করতে চান না অথবা ল্যাপটপটাকে কখনো শাটডাউন দিতে চান না। তখন ল্যাপটপটাকে যদি শাটডাউন দেওয়া হয়, সে মোটামুটি অনেক ক্ষতি বা একটা ঝামেলায় পড়ে। তো যারা তিনশো পঁয়ষট্টি দিন অন রেখে এই ল্যাপটপগুলো চালাতে চান, একদিনও অফ করবেন না, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তারপরে এই ল্যাপটপগুলো একবার হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই কিন্তু এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে, যার জন্য একে আমরা বলি জেডবুক ওয়ার্ক স্টেশন। তো কোর I five এর টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্পেস গ্রে কালার, কন্ডিশন একদম ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা কিন্তু আমাদের কাছে জি এইট, মানে ZBook Firefly fourteen G eight এবং G seven, core i five এবং কোর I seven পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ইভেন এগুলো ইলেভেন জেন, টেন জেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven. এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন। এটাও আমাদের কাছে Core i five, Core i seven, ten generation, eight G B, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি সবগুলো ভেরিয়েন্ট আছে। তো eight four zero G seven, Core i five এর টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit keyboard, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপগুলো দেখতে সুন্দর একটা কারণে, মেটাল বিল্ড, ইউনিক ডিজাইন এবং ল্যাপটপের চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো সাধারণত এরকমই হয়। তো eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আমাদের কাছে কিন্তু eight four five G seven, যেটা Ryzen processor, specially Ryzen five, Ryzen seven, সেগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইট। যারা জি এইট ল্যাপটপ পারচেস করতে চান ফায়ারফ্লাই ফোরটিন, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ষোলো জিবি, পাঁচশো বারো জিবি দিয়ে আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা আজকে অফার প্রাইসে দিব মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের জি এইট দেখাবো, যেটা হচ্ছে ইলেভেন জেনারেশন। তো এটা হচ্ছে eight four zero G eight. এটার আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটাই ভেরিয়েন্ট আছে। কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fingerprint, backlit joystick, dual click trackpad সহ Face I D camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আমি একটু উপর নিচে ব্যাক দেখিয়ে দিচ্ছি, front side, back side, original Windows eleven, life time license copy। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশনের উপরে কিন্তু প্রোডাক্টগুলোর প্রাইস ডিপেন্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মানে খুব অল্প কিছুদিন ইউজ করা সেই প্রোডাক্টগুলো কালেক্ট করি এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ দেখাবো। এগুলো হচ্ছে জেডবুক এবং একটা হচ্ছে এলিট বুক। তো এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের কাছ থেকে মোটামুটি বিশাল একটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G nine. তো এই ল্যাপটপটা এক লক্ষ আশি হাজার টাকার মতো সিলপ্যাক প্রাইস। এটা আমাদের কাছে brand new open box laptop, not a single use। Core i seven twelve generation processor, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি জেডবুক লাভার, একটু প্রিমিয়াম সেগমেন্ট, এক্সপেন্সিভ টাইপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন। এবং এই এইচপি জেডবুকে প্রত্যেকটাই এইচপির ওলফ সিকিউরিটি, যারা আর্থিক লেনদেন অনেকে এই ল্যাপটপের মাধ্যমে করে থাকেন, আর্থিক লেনদেনের সফটওয়্যার ইউজ করে, তো তাদের জন্য এই সিকিউরিটি গুলো খুব ইম্পর্টেন্ট। তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি নাইন। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে ওপেন বক্স এবং ইউজ দুইটাই পাওয়া যায়, আমাদের কাছেও আছে, বাট এটা হচ্ছে ইউজ করা। যদি ওপেন বক্স হয় সেক্ষেত্রে প্রাইস আর একটু বেশি হতে পারে। তো eight four zero G nine, Core i five twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাও চাইলে দেখতে পারেন। একদম পঞ্চাশ হাজার টাকা, মানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটে যদি কারো প্রয়োজন হয়, আমার দেখা মতে খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। Core i five twelve gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাবেন ল্যাপটপটা ক্যারি করার জন্য, তার সাথে পাবেন ইউএসবি মাউস এবং একটা নর্মাল কিবোর্ড। এছাড়াও বিভিন্ন রকমের গিফট আইটেম, যেমন মোবাইল, আরো বিভিন্ন রকমের গিফট আইটেম আছে, এগুলো আমরা ড্র আকারে কাস্টমারকে হ্যান্ড ওভার করে থাকি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের বিশেষ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। যারা এইচপি এলিট বুক বা জেড বুক পছন্দ করে থাকেন, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।